আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল বিকাল 100 বার সুবহানাল্লাহ বলা এক হজের সমতুল্য। হাদিস 2197। হযরত ইবনে সুয়াইব তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেন যে তার দাদা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল 100 বার, সকালে 100 বার, বিকালে 100 বার সুবহানাল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে 100 বার হজ করেছে। যে ব্যক্তি সকালে 100 বার, বিকালে 100 বার আলহামদুলিল্লাহ বলবে, সে তার ন্যায় হবে সে 100 ঘোড়া 100 মুহাজির রওনা করে দিয়েছে। যে ব্যক্তি সকালে 100 বার ও বিকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে ইসমাইল আলাইহিসসালামের বংশীয় 100 দাস মুক্ত করেছে এবং সে সকালে 100 বার, বিকালে 100 বার আল্লাহু আকবার বলবে, সেদিন তার অপেক্ষা অধিক সওয়াবের কাজ আর কেউ করতে পারবে না। অবশ্য সে ব্যক্তি ব্যতীত যে এরূপ বলেছে এবং এ অপেক্ষা বেশি বলেছে। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব, হাসান ও গরিব। সুবহানাল্লাহ জিকির পাল্লার অর্ধেক। হাদিস 2198। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ হলো পাল্লার অর্ধেক, তাকে পূর্ণ করে এবং লা ইলাহা ইল্লাল্লাহ সামনে কোনো পর্দা নেই যে পর্যন্ত তা আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে। তিরমিজি এটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, হাদিসটি হাসান ও হাদিসটি গরিবের সনদে সবল নহে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার জন্য বেহেশত ওয়াজিব। হাদিস 2199। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা খালেস দিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, নিশ্চয় তার জন্য বেহেশতের দরজা সময় খোলা হবে, যে পর্যন্ত না তা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। বেহেশত হলো সুগন্ধের মাটি ও সুপেয় পানি পরিপূর্ণ। হাদিস 2200। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে আমার সাক্ষাৎ হলে তিনি বলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে আমার সালাম করবেন এবং সংবাদ দিবেন যে বেহেশতের সুগন্ধ, বেহেশত হলো সুগন্ধ মৃত্তিকা ও সুপেয় পানি বিশিষ্ট, কিন্তু তাতে কোনো গাছপালা নেই, আর তার গাছ হলো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি তিনি বলেন, সনদের বিচারে হাদিসটি হাসান গরিব। গাফেল হলে আল্লাহর রহমতে বিস্তৃত হবে। হাদিস 2101। হযরত ইয়াসাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি ছিলেন মুহাজির নারীদের অন্তর্গত। তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল মালিকিল কুদ্দুস বলবে এবং আঙ্গুলে গুনবে, কেননা তাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে, বলার শক্তি দেওয়া হবে। তোমরা গাফেল হবে না, যাতে তোমরা আল্লাহর রহম হতে বিচ্যুত হও। তিরমিজি ও আবু দাউদ। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। হাদিস 2202। হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বলল, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে সালাম, দোয়া, কালাম সম্পর্কে একটি কথা শিখিয়ে দিন যা আমি পড়তে পারি। তিনি বললেন, বলো, তুমি আল্লাহ ব্যতীত মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আল্লাহ বড়, বহু বড়, আল্লাহ যেন বহু প্রশংসা। আমি পবিত্রতা ঘোষণা করি আল্লাহর যিনি জগৎসমূহের প্রতিপালক, কারো কোনো উপায় নেই, শক্তি নাই আল্লাহ ভিন্ন। তিনি প্রতাপান্বিত ও প্রজ্ঞাবান। সে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো আমার প্রভুর জন্য প্রশংসা, আমার জন্য কি? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, দয়া করো, হেদায়েত করো, আমাকে রিজিক দাও, আমাকে শান্তিতে রাখো। রাবী সন্দেহ করেছেন শেষ শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে আছে কিনা। মুসলিম। গাছের ঝরা পাতার মতো গুনাহ ঝরে যায়। হাদিস 2203। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুষ্ক পাতার গাছে পৌঁছালেন এবং লাঠি দিয়ে তাকে আঘাত করলেন, তাতে তার পাতা ঝরতে লাগলো। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বান্দা গুনাহকে ঝরিয়ে দেয় যেভাবে ওই গাছের পাতা ঝরছে। তিরমিজি। তিনি বলেন, হাদিসটি গরিব। দরিদ্র দূর হওয়ার দোয়া। হাদিস 2204। তাবে মাকহুল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে সকল একবার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলবে, কেননা তা হলো তা জান্নাতের ভান্ডারের বিশেষ বাক্য। মাকহুল বললেন, যে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা ইলাইহি। আল্লাহ তার ৭০টি কষ্ট দূর করে দিবেন, যার তুচ্ছ হল দরিদ্র। তিরমিজি এটা বর্ণনা হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে হাদিসটি শোনেননি। ৯৯টি রোগের ঔষধ, হাদিস ২২০৫। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ৯৯টি রোগের ঔষধ, যাদের ষষ্ঠটা হলো চিন্তা। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। হাদিস ২২০৬। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, আরশের নিচে ও বেহেশতের ভান্ডারে একটি বাক্য কি তোমাদের জানিয়ে দেব না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সম্পূর্ণভাবে আমাকে আত্মসমর্পণ করল। কালেমা এবং আল্লাহু আকবার পূর্ণ করা আসমান ও জমিনের মধ্যে যা আছে তাকে। যখন বান্দা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা বলেন, সে সম্পূর্ণভাবে আমাতে আত্মসমর্পণ করল। রোজিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের অধিক তওবা করতেন। হাদিস ২২০৮। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোদার কসম, আমি দৈনিক ৭০ বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই ও তওবা করি।